দাবি মেনে নিন, অন্যথায় পালানোর পথ খুঁজে পাবেন না বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব শনিবারের কর্মসূচি ঘিরে ব্যাপক প্রস্তুতি বিএনপির। এদিকে ঢাকা মহানগর আওয়ামী লীগ কথা শোনে না। জানিয়ে দেব সালাউদ্দিনের বিষয়ে বিকেলে সংবাদ সম্মেলনে আসছে বিএনপি। এদিকে জর্জিয়ায় গণমাধ্যমের স্বাধীনতা সম্পর্কিত বিতর্কিত বিল পার্লামেন্ট ভবন ঘেরাও। সর্বশেষ জানিয়ে দেব ৭ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। দাবি মেনে নিন, অন্যথায় পালানোর পথ খুঁজে পাবেন না বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখনও সময় আছে, আমাদের ১০ দফা দাবি মেনে নিন, পদত্যাগ করুন, সংসদ বিলুপ্ত করে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন নির্বাচন কমিশন হবে, সেই কমিশনের অধীনে নির্বাচন হবে, জনগণ তাদের পছন্দ মতো সংসদ গঠন করবে। এটা মেনে নিন, অন্যথায় পালানোর পথ খুঁজে পাবেন না। বুধবার বিকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক আলোচনায় তিনি এসব কথা বলেন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ১৭তম কারাবন্দী দিবস উপলক্ষে এ আলোচনার আয়োজন করে বিএনপি। এতে সভাপতিত্ব করেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল বলেন, এ কথা বললে বলে কোথায় পালাবো, অতীতে পালিয়েছেন তো সব পালিয়েছেন, কেউ পাকিস্তানে কেউ হিন্দুস্থানে, পালাননি, এবার কিন্তু সেই পথ খুঁজে পাবেন না। এখনো সময় আছে, সংসদে বিল নিয়ে আসুন, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার যুক্ত করুন। বিএনপির মহাসচিব বলেন, আমাদের সামনে কোনো বিকল্প নাই, এদের ধাক্কা মারতে হবে, আসুন সবাই ঐক্যবদ্ধ হই। এই সরকারের একটাই উদ্দেশ্য ও লক্ষ্য বিএনপিকে ধ্বংস করে দেওয়া। এটা আরও আগেই শুরু হয়েছে। 1/11 তাদের আন্দোলন সফল, সেটার প্রতিদান দিতে গিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছে। তাদের কথায় আন্দোলনের ফসল আজ ১৩ থেকে ১৪ বছর ক্ষমতায় থেকে দেশের প্রতিটি সেক্টর ধ্বংস করে দিয়েছে। সম্প্রতি ঘটে যাওয়া বিস্ফোরণ প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, পরপর ৩টা বিস্ফোরণ ঘটেছে, ঢাকায় ২টি, চট্টগ্রামের একটি। সরকারের কারো কোনো দায় নেই। ঢাকায় সিদ্দিক বাজারের ঘটনায় ১৭ জন মারা গেছেন। সরকারের দায়িত্ব হলো কোথাও না কোনো সমস্যা আছে কিনা এটা দেখে, অথচ তাদের কোথাও কোনো খবর নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, ২৭ দফা ও ১০ দফায় দেশের মানুষ ঐক্যবদ্ধ। আমাদের নেতৃত্ব দিতে হবে, কোনো ব্যক্তি নয়, দলকে নিতে দায়িত্ব নিতে হয়। তাই আমাদের দায়িত্ব নিতে হবে। মনে রাখতে হবে, ছোটখাটো ভেদাভেদ ভুলে গিয়ে আমার যদি নেতৃত্ব দিতে পারি তাহলে আজকের আলোচনা সার্থক হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, Bangladesh এ আওয়ামী লীগের সময় নেই, নিরপেক্ষ সরকার দিতে হবে, সেই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে, দেশে গণতন্ত্র ফিরে আসবে। দলের প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির সঞ্চালনায় এতে আরও বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান আহমদ আজম খান, চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম প্রমুখ। এছাড়া এ সময় অঙ্গ দলগুলোর নেতারাও বক্তব্য দেন।
শনিবারের কর্মসূচি ঘিরে ব্যাপক প্রস্তুতি বিএনপির। যুগপৎ আন্দোলনের অংশ হিসাবে আগামী শনিবার সারা দেশের সব সাংগঠনিক মহানগর ও জেলা পর্যায়ে মানববন্ধন করবে বিএনপি। এ কর্মসূচি ঘিরে ব্যাপক প্রস্তুতি নিয়েছে দলটি। গঠন করা হয়েছে কেন্দ্রীয় নেতাদের সমন্বয় টিম। এরই অংশ হিসেবে ওই দিন বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে যাত্রাবাড়ি থেকে আবদুল্লাপুর পর্যন্ত মানববন্ধন হবে। এ বিষয়ে সহায়তা চেয়ে ঢাকা মহানগর পুলিশ কমিশনারকে চিঠি দিয়েছে সংগঠনটি। ঢাকা দক্ষিণে মানববন্ধনে নেতৃত্ব দেবেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আর উত্তরের নেতৃত্ব দেবেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। এছাড়া সব মহানগর ও জেলার কর্মসূচিতেও কেন্দ্রীয় সিনিয়র নেতারা নেতৃত্ব দেবেন। এ মানববন্ধন থেকে 18 মার্চ পরবর্তী নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। ঢাকা মহানগর পুলিশ কমিশনারকে দেওয়া চিঠিতে বলা হয়েছে, শনিবার বেলা 11টা থেকে বেলা 12টা পর্যন্ত ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে আবদুল্লাপুর বিমানবন্দর, Jamuna future park, Badda, Rampura, Abul hotel, Malibagh rail gate পর্যন্ত শান্তিপূর্ণ মানববন্ধন হবে। একই সঙ্গে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে মালিবাগ রেলগেট, মৌচাক, শান্তিনগর, কাকরাইল, নয়াপল্টন। ঢাকা মহানগর আওয়ামী লীগ কথা শোনে না। সম্মেলনের বছর পূর্ণ হয়ে গেলেও কমিটি হয় না ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আওয়ামী লীগের ওয়ার্ড, থানা, ইউনিয়ন শাখার। মহানগর আওয়ামী লীগ এবং সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের সঙ্গে যৌথ সভার পর যৌথ সভা করেন ক্ষমতাসীন দলের কেন্দ্রীয় নেতারা। কিন্তু মহানগরের অন্তর্গত ওয়ার্ড, থানা, ইউনিয়ন কমিটি হয় না, পূর্ণাঙ্গ করা হয় না সহযোগী সংগঠনগুলোর কমিটি। বারবার তাগাদা দেওয়ার পরও নির্দেশনা না মানায় বিরক্ত আওয়ামী লীগ। বারবার তাগাদা দিলেও খসড়াতেই আটকে আছে মহানগর উত্তর ও দক্ষিণের এসব শাখার কমিটি। কমিটিগুলো দেওয়ার সর্বশেষ সময়সীমা নির্ধারণ করে দিয়েছে 20 মার্চ। একই অবস্থা আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ এবং সহযোগী সংগঠন মহিলা আওয়ামী লীগ ও যুবলীগের যুব মহিলা লীগের। সম্মেলনের কয়েক মাস পার হয়ে যাওয়ার পরও বারবার তাগাদা দিয়ে পূর্ণাঙ্গ কমিটি না দেওয়ায় অসন্তোষ প্রকাশ করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সালাউদ্দিনের বিষয়ে বিকেলে সংবাদ সম্মেলনে আসছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বিষয়ে সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। বৃহস্পতিবার বিকেল 4টায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ সংবাদ সম্মেলন হবে। এতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য রাখবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জাগো নিউজকে তথ্য জানিয়েছেন। ভারতে অবৈধ অনুপ্রবেশের দায় থেকে গত 1 মার্চ মেঘালয় রাজ্যের শিলং এর জজ আদালত সালাউদ্দিন আহমেদকে বেকসুর খালাস দেন। একই সঙ্গে তার দেশে ফিরতে কোনো বাধা নেই মর্মে আদেশ দেন আদালত। তাকে বাংলাদেশে ফেরার ব্যবস্থা করতেও আদেশে বলা হয়। 2015 সালের 10 মার্চ ঢাকা থেকে নিখোঁজ হন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ের উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করার সময় নিখোঁজের 63 দিন পর ওই বছরের 11 মে তাকে আটক করে সেখানকার পুলিশ। তার নামে অবৈধ অনুপ্রবেশের মামলা করা হয়। প্রায় 3.5 বছর মামলার কার্যক্রম চলার পর 2018 সালের জর্জিয়ায় গণমাধ্যমের স্বাধীনতা সম্পর্কিত বিতর্কিত বিল পার্লামেন্ট ভবন ঘেরাও। গণমাধ্যমের স্বাধীনতা খর্ব করে এমন বিতর্কিত খসড়া আইনের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল জর্জিয়া। বুধবার দ্বিতীয় রাতের মতো উত্তপ্ত ছিল রাজধানী তিবলিসি, খবর রয়টার্সের। বিলটি বাতিলের দাবিতে পার্লামেন্ট ভবন ঘেরাও করেন ক্ষুব্ধ মানুষ। অগ্নিসংযোগ ও ভাঙচুর চালায় পুলিশের গাড়িতে। বিক্ষোভকারীদের সরাতে জলকামান ও টিয়ার গ্যাস ব্যবহার করে নিরাপত্তা বাহিনী। এতে উভয় পক্ষের সংঘাতে ৫৫ পুলিশ সদস্য সহ আহত হন কয়েকশো মানুষ। বিতর্কিত বিলের বলা হয়েছে, যেসব গণমাধ্যম ও এনজিও বিদেশি কোনো উৎস থেকে ২০%-এরও বেশি অর্থায়ন পেয়েছে তাদের বিদেশি প্রভাবিত প্রতিষ্ঠান হিসেবে লিপিবদ্ধ করা হবে। আন্দোলনকারীদের অভিযোগ, রাশিয়ার আইন জর্জিয়ায় বাস্তবায়ন করতে চাইছে সরকার। এর মাধ্যমে মুক্ত মনারা দমন পীড়নের শিকার হবেন। এদিকে এ বিল নিয়ে আইন প্রণেতাদের মধ্যেও চলছে বাগবিতণ্ডা। খোদ প্রেসিডেন্ট প্রস্তাবিত বিলে ভেটো দেওয়ার ঘোষণা দিয়েছেন। অবশ্য রাষ্ট্রপ্রধানের সিদ্ধান্তকে অমান্য করার এখতিয়ার রয়েছেন জর্জিয়ান পার্লামেন্টের। ৭ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির পূর্বাভাস। দেশের দুই বিভাগে আজ বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে ৭ জেলার ওপর দিয়ে ৬০ কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশের তাপমাত্রা বাড়তে পারে। দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দুপুর ১টা পর্যন্ত খুলনা, বরিশাল, মাদারীপুর, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা এবং চট্টগ্রাম জেলার ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া শুক্রবার সারা দেশের আবহাওয়ার সামান্য পরিবর্তন হতে পারে। আর বর্ধিত ৫ দিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, এ সময়ের শেষের দিকে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।